পদ অবরোধ তুলতে গিয়ে দফায় দফায় পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষে ব্যাপক উত্তেজনা ছড়ালো মালদার মানিকচক থানা এনায়েতপুর এলাকায়। পুলিশের ওপর হামলা এবং গাড়ি ভাঙচুর করার ঘটনার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কয়েক রাউন্ড গুলি চালাতে হয় পুলিশকে বলে অভিযোগ। এই ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন দুই যুবক। এমনকি বিক্ষোভকারীদের পাল্টা ধাওয়ায় পুলিশকে একটি বাড়িতে আশ্রয় নিতে থাকতে হয়। পরে মানিকচক থানা থেকে বিশাল পুলিশ বাহিনী গিয়ে ঘটনাস্থলে ব্যাপক লাঠিচার্জ করে বলে অভিযোগ। ফাটানো হয় বেশ কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস। এই পরিস্থিতিতে বিক্ষোভকারীদের হামলায় মাথা ফাটে মানিকচক থানার আইসি পার্থ সারথী হালদারের। তাকে চিকিৎসার জন্য মালদার একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয়েছে। এছাড়াও আরও দুইজন পুলিশকর্মী বিক্ষোভকারীদের হামলায় জখম হয়েছেন, তারাও চিকিৎসাধীন মানিকচক গ্রামীণ হাসপাতালে। পাশাপাশি গুলিবিদ্ধ দুই যুবককে ভর্তি করানো হয়েছে মালদা মেডিকেল কলেজে। দুইজনেরই পায়ে গুলি লেগেছে, কিন্তু শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয় সংশ্লিষ্ট থানার পুলিশ। পরে মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী কমব্যাট ফোর্স ঘটনাস্থলে গিয়ে পৌঁছায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সরজমিনে তদন্তের জন্য ঘটনাস্থলে আসে মালদা রেঞ্জের ডিআইজি। এরপরই ওই এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এদিকে আর এই ঘটনায় বৃহস্পতিবার রীতিমতো অবরুদ্ধ হয়ে পড়ে মালদা মানিকচক রাজ্য সড়ক। পুলিশ ওই স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার রাত থেকে অন্ধকারে ডুবে রয়েছে মানিকচক থানা এনায়েতপুর সহ বেশ কয়েকটি এলাকা। আর এই ঘটনার প্রতিবাদ জানিয়ে এদিন সকাল থেকে এনায়েতপুরের বেশ কয়েকটি এলাকার দফায় দফায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান শতাধিক গ্রামবাসীরা, যাদের মধ্যে মহিলারাই বেশি ছিলেন। এদিন দুপুর বারোটা নাগাদ অবরোধ তুলতে গিয়ে বিক্ষোভের মুখে পড়ে মানিকচক থানা কর্তব্যরত পুলিশ কর্মীরা। তারপরে আচমকা পুলিশকে ইট পাথর নিয়ে ধাওয়া করে বিক্ষোভকারীদের একাংশ বলে অভিযোগ। কয়েকজন হাতে গোনা পুলিশকর্মী ঘটনাস্থলে থাকায় তাদের পিছিয়ে আসতে হয়। সেই সময় পুলিশের একটি গাড়িও ভাঙচুর করা হয়। পরিস্থিতি বেগতিক দেখে একটি বাড়িতে আশ্রয় নেয় কর্তব্যরত কয়েকজন পুলিশকর্মী। আর সেই বাড়িকে লক্ষ্য করে পুলিশকে এলোপাথারি ইট পাথর ছোড়ে বিক্ষোভকারীরা বলে অভিযোগ। পরিস্থিতি বেগতিক দেখে পুলিশকে কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস ছুড়তে হয়। এমন উত্তেজনার খবর পেয়ে মানিকচক থানার আইসি পার্থসারথী হালদারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। তখনই পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে খণ্ডযুদ্ধ বেঁধে যায়। বিক্ষোভকারীদের ছোড়া ইটের আঘাতে আইসির মাথা ফেটে যাওয়ায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে বেরিয়ে যায়। তখনই পুলিশ গুলি চালিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। সেই সময় পুলিশের গুলিতে দুজন পথচারী জখম হন। এনায়েতপুর এলাকার বাসিন্দা গুলিবিদ্ধ আকবর শেখ জানিয়েছেন, এদিন বিক্ষোভের সময় তিনি রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছিলেন। আচমকায় তার বাম পায়ে গুলি লাগে। স্থানীয়রা তাকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে চিকিৎসার জন্য ভর্তির ব্যবস্থা করেন। পুলিশ বিক্ষোভকারীদের নিয়ন্ত্রণে আনতে এলোপাথারি গুলি চালিয়েছে বলেও জখম দুই যুবকের অভিযোগ। এদিকে বিক্ষোভকারীদের অভিযোগ, কয়েকদিন ধরেই গ্রামে লোডশেডিং চলছে। বুধবার রাত থেকে একটানা লোডশেডিং এর জেরে ব্যাপক সমস্যা তৈরি হয়েছে। অনেকেই গরমের মধ্যে অসুস্থ হয়ে পড়েছে। ছোট ছোট শিশুরাও গরমের জ্বালায় ছটফট করছে। লোডশেডিং এর জেরে পানীয় জল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছে। এইসব ঘটনার বিষয়ে প্রতিবাদ করা হয়েছিল, কিন্তু আচমকায় পুলিশ এসে আমাদের ওপর লাঠিচার্জ করে এবং গুলি চালায়। তখনই বিক্ষোভকারীদের মধ্যে ক্ষোভ বেড়ে যায়। যদিও এই ব্যাপারে মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, কোনো রকম গুলি চলেনি, পরিস্থিতি আপাতত নিয়ন্ত্রণে রয়েছে। পুলিশের ওপর হামলা, সরকারি কাজে বাধা দেওয়ার পুরো বিষয়টি তদন্ত করে দেখে। অন্যদিকে মালদা রেঞ্জের ডিআইজি জানান, পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখা হচ্ছে, তারপর কিছু বলবেন।
এদিকে মানিকচক ঘটনার প্রতিবাদে আগামীকাল বারো ঘন্টার বন্ধ ডেকেছে C P M. Bureau report, news.
গুলি শেখ আকবর।
নাম কি তোমার?
তোমরা তোমরা কোথায় ছিলে?
আমরা যাচ্ছিলাম, মারপিট ছিল আর ওরা গুলি ফায়ারিং করে দিয়েছে।
হ্যাঁ, হুম, কারা গুলি করে ফায়ারিং করছে?
ও কি সিআরপিএফ বলে কি কি বলে আমি জানি না।
পুলিশ? পুলিশ?
ও তো ওরা বাড়ি থেকে ওরা চার্জ করছে ফাইটিংটা, গুলিটা।
হ্যাঁ, গুলি। হ্যাঁ,
তো গুলি ফায়ারিং করেছে, আমি জানি না কি হয়ে আমাকে গুলি মারছে কি কি হচ্ছে। আমি যাচ্ছিলাম, তারপরে পায়ে লাগলো, তো আমি বললাম কি বোধা হয়ে গেছে, দেখলাম তো রক্ত বের হচ্ছে। তা বাড়ি এনায়েতপুর মীরাগ্রাম।
তোমরা বাড়ি কোথায়? তোমরা কি আজকে অবরোধ করেছিলে?
কি
অবরোধ করেছিলে? অবরোধ?
না না না, কোনো অপরাধ করিনি আমরা।
আচ্ছা, তো গুলিটা, তো তুমি কোথায় যাচ্ছিলে?
আমি যাচ্ছিলাম বাড়ি,
কজনকে গুলি লেগেছে?
গুলি তো আমি দুইজনকে দেখতে পেলাম, আমি আর একটা আর ছেলে আছে।
আচ্ছা, আর আমি বলছি যে গুলিটা কে, পুলিশ করেছে?
ওটা কে ছিল আমি ভালোভাবে চিনতেও পারি না। বাড়ি থেকে, অন্যর বাড়ি থেকে গুলি চার্জ করছে ওরা।
আচ্ছা, ওরা কারা?
ও পুলিশ, পুলিশ
পুলিশ? পুলিশ কি করছে বলো?
ওরা গুলি চার্জ করছে। ও কি বলে ওটা ধোঁয়াওয়ালা কি আছে ওগুলা, হ্যাঁ ওগুলা চার্জ করছে।
গ্যাস।
আমার নাম শেখ আকবর, শেখ আকবর।
হ্যাঁ।
পরিস্থিতি কন্ট্রোলে আছে, ঠিক আছে। পরে ডিটেলস আমরা সবাই একটু ভেরিফাই করে আপনাকে সব দেবো।
পুলিশ কি ইনজিওর্ড হয়েছে স্যার কোনো?
বোথ সাইডস ইঞ্জুরি হয়েছে, আমরা পরে আপনাকে বলবো। মেডিকেল কলেজে গিয়েছে, তারপরে আমরা বলবো।
স্যার, গুলি চালানোর কোনো ঘটনা ঘটেছে?
ওটা ওটাই তো বলছি, আমরা ডিটেলস আপনি আপনাকে পরে দেওয়া হবে, ঠিক আছে। কি হয়েছে কি হয়েছে আমরা ওটাই দেখছি, ঠিক আছে।
কতজন পুলিশ আহত স্যার? কতজন পুলিশ আহত?
এখন তিনজনকে মেজর ইঞ্জুরিজ আছে, পরে আমরা বাকি জন যে আছে ওটা এক্সামিনেশন করে আমরা পরে বলবো।
আইসির কি মাথা ফেটে গেছে স্যার?
এটা কি
আইসির মাথা ফেটেছে?
ইঞ্জুরি আছে, আমি আমি ওটাই বলছি কি আমরা দেখে তারপরে আপনাকে अभी वही तो बोल रहे हैं कि वहाँ पे लेके गए हैं, अभी डॉक्टर्स को देखने दीजिए, फिर उसके बाद हम लोग वेरीफाई करके then will give you the ठीक है।
বুলেট ইঞ্জুরি কিছু পেয়েছেন স্যার?
Detain sir, detain.
বেশ কয়েকজন এলাকাবাসীও আহত হয়েছে, কি বলবেন দিদি এই বিষয়ে?
ঘটনাটা আমি শুনেছি এবং খুব প্যাথেটিক ঘটনা। এই এরকম ঘটনা ঘটা উচিত ছিল না। আর এটা ঠিকই যে প্রচন্ড গরম চলছে, তার মধ্যে ঘন ঘন যদি বিদ্যুৎ বিভ্রাট হয় সাধারণ মানুষের কষ্ট হয়, কিন্তু সেই কষ্ট যদি আজকে আইন, সেই কষ্টের জন্য আইন যদি নিজের হাতে তুলে নেয় তাহলে কিন্তু আইন ব্যবস্থা বলে আর কিছু থাকবে না। তবে পুলিশ যে গুলি চালিয়েছে, আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে এই গুলি চালানোটাকে সাপোর্ট করি না। তবে কোন পরিপ্রেক্ষিতে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে সেটাও একটা ভাবার বিষয় আছে এবং সেটা তদন্ত হওয়া উচিত। তদন্ত হয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে রিপোর্ট প্লেস হবে, ওনারা সেই হিসেবে ব্যবস্থা নেবেন। আমি সাধারণ মানুষের কাছে আপিল রাখি যে একটু আহ পরিবেশকে শান্ত রাখুন, ধৈর্যের সঙ্গে আমাদের প্রশাসন দেখছে কি করে এই প্রবলেমটা সর্ট আউট করা যায়। তবে আপনারা শান্ত রাখুন পরিবেশকে এবং যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি। সে পুলিশ প্রশাসনের আমাদের আইসি হোক কিংবা আমাদের ন্যূনতম যারা পুলিশের দায়িত্বে রয়েছেন তারাই হোক কিংবা সাধারণ মানুষ হোক, যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.